ভাবে জায়গা পাবো না।
না, অনেকক্ষণ অনেকক্ষণ দেখলাম
পার্মানেন্ট তো কোনো জায়গা নাই।
হ্যাঁ, পরে অনেকক্ষণ অনেকজন অনেক কথাই বলছে।
আপনারা দুইজন অনেক কথা বলেছেন।
পরে অবশ্য আবার এক ভাইয়া এসে উনি আবার বসার ব্যবস্থা করে দিচ্ছে যে আপনার জায়গা যেখানে আপনি সেখানেই যান, আর উনি এখানে বসুন।
না, এটা আবার এখানে কি কোনো আ, টাকা পয়সা বা এরকম কোনো আপনার কাছে কেউ কি চেয়েছে?
না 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 না, এরকম তো কোনো কিছু এখন পর্যন্ত শুনিনি আমি। না,
তাহলে কেন বসতে দেবে না? বলে কেন যে এটা আমার জায়গা, আমি এতদিন ধরে বসে আছি?
ওনারা পনেরো বছর ধরে আছে আর আমি দশ দিন হইল।
তাহলে আপনি কি বাংলাদেশি নাগরিক নয়?
অবশ্যই আমি বাংলাদেশি নাগরিক। তারা ভাবতেছে তাদের বিজনেস আমি নষ্ট করতেছি। আমি তো মনে করি আমার আমারও সিলাতে বরঞ্চ তাদের আরো বিজনেস মনে হয় ভালো।
তাদের কি কেক আইটেম?
না, তাদের অন্য আইটেম।
ওই অন্য তা কেক আপনার সাথে কেন?
তা কেক কেউ যদি কেক খেয়ে মনে হয় যে না মুখটা মিষ্টি হয়ে গেছে একটু ঝাল খাই, তো অবশ্যই ওখানেই যাবে।
তাহলে এটা বেশি ভালো হলো না আপনার?
কাস্টমার আছে, কাস্টমার আছে, কাস্টমার আছে।
জি আপু বলেন, আসেন আসেন আপু।
ও আচ্ছা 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 ক্যাম আচ্ছা আসেন, ক্যামেরা ধরুন, আসেন আসেন আসেন।
না না, ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে, আপনার দিকে না, ক্যামেরা আপু।
এই যে এক পিসে আছে আর
এক পিস আছে আপু।
এই এক, হ্যাঁ দেন দেন আপুরে দেন, আপুরে দেন।
দেন আপুরে দিয়ে দেন, ক্যামেরা ধরবেন
না না, মিষ্টি কেক একটা দিয়ে দেন আপুকে
কেক খাবেন না পার্সেল দিব? পার্সেল এটা কি
খাওয়ার জন্য।
দেন এখানে।
ফেলবে? দাও। পার্সেল
খাবে খাবে মনে বলছে।
না না পার্সেল নিব না।
ও পার্সেল নিবে।
কত? একশো টাকা।
তো আমি কথাটা শেষ করতে পারিনি। আসলে এই যে বসা নিয়ে প্রতিদিন আপনাকে বিড়ম্বনার সৃষ্টি করেন আর বা নিজে হয়রানির শিকার হন, তো আসলে এই বিষয়টা একটু জানতে চাচ্ছি।
আপু আজকে তাহলে বিদায়, আমরা কালকে আসবেন।
ছোট আমার ছোট একটা ছিল। আপনি একটু বসাটা নিয়ে আমরা জানতে চাই। অনেক এটা নিয়ে অনেক কিছু হয়েছে, অনেকে অনেক কমেন্ট করেছে, আমি ওই বিষয় নিয়ে আপনার সাথে কথা বলি। এখানে বসা নিয়ে আসলে আপনার প্রবলেম হয়, এটা আপনি না বললেও আমরা বুঝতে পেরেছি সেদিনকার। আপনি স্থায়িত্ব কোনো জায়গা পাননি, যেখানে যখন পান সেখানেই বসেন, কিন্তু আসলে আপনার তো এখানে বসার একটা অধিকার আছে, যেহেতু আপনি বাংলাদেশি নাগরিক, তাই না?
সেখানেই বসি।
তো সেটা কেন পাচ্ছেন না একটু যদি বলেন ক্লিয়ার করে।
তা তো অবশ্যই। আমার জন্য অনেকের ডিস্টার্ব হচ্ছে মনে হয়। হ্যাঁ, আমার ইউটিউবার ভাইদের ভিড়, লোকজনের ভিড়, যার কারণে মনে হয় অনেকে ডিস্টার্ব হচ্ছে।
তাতে কি কাস্টমার বেশি হয় না, আপনার কি মনে হয়?
আমার মনে হয় তাতে কাস্টমার বেশি হয় তাদের।
হ্যাঁ
তো আমি তো আসলে আমার অত সময় লাগে না, আমি আহামরি কিছু নিয়ে আসি না।
জি,
যে কয়টা নিয়ে আসি আধা ঘন্টা এক ঘন্টায় শেষ হয়ে যায়, এক ঘন্টার বেশি আমার থাকতে হয় না।
আচ্ছা। তো আপনার মতে কি আসলে কি আপনি বসতে পারবেন সামনের দিন গ্রুপগুলোতে?
আমি হ্যাঁ ঠিক আছে, তাদের সঙ্গে তো আমি ঝামেলাতে যাব না, আমি আগে ভাগে আসবো, আগে ভাগে সেল দিয়ে চলে যাব।
চলে যাবেন।
হ্যাঁ,
এই যে আজকে এখানে বসছেন, এখানে কেউ নিষেধ করেছে?
না না না
এখানে কেউ নিষেধ করেনি। তো কালকেও কি এখানে পাওয়া যাবে?
আপু, একটা একটা পিস আছে।
আগামীকালকেও কি এখানে আপনাকে সেম টাইম পাওয়া যাবে নাকি অন্য জায়গায়?
আগামীকাল না, আমি ওখানেই তাড়াতাড়ি এসে ওখানেই বসবো।
গত পরশু দিন অনেক কাস্টমার এসে আপনার সেই আগের জায়গায় পায় নাই, অনেকে ঘোরাঘুরি করলো যে সেই আপু কোথায়, সেই আপু কোথায়।
আমি আসছি তো পরশুদিন ওখানে পিছনে বসছিলাম, পিছনে পিছনে ছিলাম।
না, জায়গাটা ছিল না, জায়গাটা ছিল না সেদিনকার। হ্যাঁ, সেই জায়গাটা পায় নাই, অনেকে ঘোরাঘুরি করে চলে গেছিল অনেকক্ষণ, এবং লেটও করেছিলেন আপনি।
লেটে আসাতে যার কারণে একটু ঝামেলাটা বেশি হয়ে গেছে।
হ্যাঁ, তো অনেকেই ভাবছে যে বসতে দেয় নাই যেহেতু আগের দিন, এই জন্য হয়তো বা ঝামেলা। তো আসলে দর্শকের উদ্দেশ্যে আপনি বলবেন যে আমি এখানে আছি,
আমি এখানেই আছি, ওখানে যদি সামনে না বসি তাহলে পিছনে বসি, আর এই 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 রাস্তাতেই আছি, এখানে আসলেই পাবে, বা কাউকে জিজ্ঞেস করলে আমি কোথায় আছি বলে দিবে।
মানে এই এই রাস্তায় আছি, মানে দর্শক এখানে আসলে আপনাকে পাবে।
আর আমি চেষ্টা করবো এখন থেকে তিনটা থেকে সাড়ে তিনটার মধ্যে আসার, যেন ওনারা দোকান খোলার টাইম হইতে হইতে আমি বাসায় চলে যেতে পারি।
রাইট, thank you, অনেক ধন্যবাদ। আর কিছু বলার আছে কারো উদ্দেশ্যে কোনো কিছু?
সবাই আমার জন্য দোয়া করবেন, আর সবাই আসবেন আমার হাতে কেক টেস্ট করার জন্য। ভালো লাগলো না খারাপ লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আমার জন্য আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন।
Thank you.